ছ বাই ইলেকশন হয় যিসকো বারে আপনার কোয়েশ্চেন পুছা আমি এটুকুই বলবো যে ছটা উপনির্বাচন আছে একটা হচ্ছে কুচবিহারে সীতাইতে সঙ্গীতা রায় আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের জোড়াফুল চিহ্ন নিয়ে দাঁড়িয়েছেন একটাতে দাঁড়িয়েছেন মাদারীহাটে জয়প্রকাশ টপ্প একটাতে দাঁড়িয়েছেন মিদনাপুরে সুজয় হাজরা একটাতে দাঁড়িয়েছেন তালডাংরায় ফাল্গুনি বাবু একটাতে দাঁড়িয়েছে হারোয়াই রাবিউল ইসলাম আর একটাতে দাঁড়িয়েছে লইহাটিতে সনদ দাস আমি এই ছটি কেন্দ্রে সকল মা ভাই বোনদের কাছে আবেদন করব যে বাংলা সবসময় আপনাদের সাথে আছে পশ্চিমবঙ্গ সরকার এবং মামাটি মানুষ এবং তিনশো পঁয়ষট্টি দিনই আপনারা আপনাদের সাথে ছিলাম আছি এবং থাকব তাই আপনাদের ভোটটা দয়া করে আপনারা তৃণমূল কংগ্রেসকে দেবেন জোনাফুলকে দেবেন তাতে আপনার এলাকার উন্নয়নের কাজ আরো ত্বরান্বিত হবে আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই যে আপনারা সংসদীয় নির্বাচনে আমাদের প্রার্থীদের জিতিয়েছেন তারা তাদের মতো কাজ করছেন সবে শুরু করেছেন আরো করবেন আমি দীর্ঘদিন বাদে দার্জিলিং যাচ্ছি কারণ ইলেকশানেও আমি যেতে পারিনি যেহেতু ওখানে অনেকরা করছিল বলে কাজেই প্রায় বছর দেড়েক বাদে আমি কার্সিয়াং একবার গেছিলাম কিন্তু দার্জিলিং তো অনেকবার আমার যাওয়া হয়নি তাই আমি যাচ্ছি ওদের সাথে আমি সবসময় চাই দার্জিলিং ভালো থাকুক দার্জিলিং আচ্ছা রেহে তরাই ডুয়ার্স আচ্ছা রেহে চায় বাগান আচ্ছা রেহে সব মানুষ ভালো থাক সে রাজবংশী হোক সে কামতাপুরি হোক সে নেপালি হোক সে গোর্খা হোক সে বাঙালি হোক সে হিন্দিভাষী হোক সে বড়ো হোক সে বাউড়ি হোক সে বাগদি হোক সে হিন্দু মুসলমান শিখ ইসাই হোক সে জনজাতি হোক সবাইকে আমি সমস্ত উৎসবে সব ফেস্টিভ্যালে শুভকামনা জানাচ্ছি আপনাদেরও সকলকে ভালো থাকবেন সুস্থ থাকবেন अभी हम कोई राज्यों के को बारे में कोई टिप्पणी नहीं कटेंगे, ये कटने का जो हमारा उचित भी नहीं होगा कि अभी वो लोग चुनाव हमारा जो लोग बीजेपी के खिलाफ में लड़ रहे है वो चुनाव में बिजी है मैं तो जरूर चाहेंगे कि बीजेपी के खिलाफ में अलग वोट दें